আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দু হাজার পঁচিশ সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেল মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। টেস্ট পরীক্ষার পরবর্তী সময়ে তোমাদের গণিতের প্রস্তুতির পূর্ণতার জন্য দেশের স্বনামধন্য স্কুলগুলোর টেস্টের গণিত প্রশ্ন আমি সমাধান করছি। তার ধারাবাহিকতায় আজ আমি Adamjee Cantonment Public School and College ঢাকার টেস্ট পরীক্ষার প্রশ্নের ঘ বিভাগ অর্থাৎ পরিসংখ্যানের অংশটি নিয়ে আলোচনা করছি। ঘ বিভাগে প্রথম যে প্রশ্নটি দশ নম্বর, সেখানে প্রথমে এরকম একটি সারণী দেয়া আছে। সারণীতে শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা দেয়া আছে। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে মধ্যক বলতে কি বোঝো। তো এটি সংজ্ঞা তোমরা বইতে বা যে কোনো গাইড যে কোনো বইতে পেয়ে যাবা। এটি আমি লিখিনি, এটি ছবি একবার মুখে মুখে বলে দিই যে উপাত্তগুলোকে একটা মানে প্রদত্ত উপাত্ত সেগুলোকে যদি মানের ঊর্ধ্বক্রম বা অধক্রম যে কোনো একভাবে যদি সাজানো হয়, তাহলে উপাত্তগুলোর যেই মানটা ওই উপাত্তগুলোকে সমান দুই ভাগে বিভক্ত করে সেটাই হচ্ছে মধ্যক। খ নম্বর প্রশ্নে প্রদত্ত উপাত্ত হতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। এখানে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা দেয়া আছে। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে গেলে আমাদের আরও তিনটি কলাম প্রয়োজন হবে। শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা এই দুইটা দেয়া আছে। গণসংখ্যাকে এফ আই দিয়ে প্রকাশ করা হয়। আমাদের এখানে মধ্যমান প্রয়োজন। মধ্যমান হচ্ছে যে এই শ্রেণীর নিম্ন সীমা ঊর্ধ্বসীমা যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা মধ্যমান পাবো। ধাপ বিচ্যুতি প্রয়োজন, আর হচ্ছে এফ আই ইউআই অর্থাৎ ধাপ বিচ্যুতি আর গণসংখ্যার গুণফল। এখন এই যে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী একুশ থেকে তিরিশ, একুশ থেকে তিরিশ এখানে দশ করে ব্যবধান আছে, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, এভাবে করে শ্রেণী যেগুলো প্রশ্নে দেয়া আছে সেই শ্রেণীগুলো এখানে লিখে নেওয়া হয়েছে। প্রত্যেকটা শ্রেণীতে দশ করে ব্যবধান আছে। মধ্যমান প্রথম শ্রেণীটা আমরা হিসাব করে বের করেছি, নিম্ন সীমা ঊর্ধ্বসীমা যোগ করে দুই দিয়ে ভাগ, পরেরগুলো আর হিসাব না করলেও চলবে। এখানে যেহেতু শ্রেণী ব্যবধান দশ আছে, দশ দশ করে যোগ করে দিলে পরের মধ্যমানগুলো আমরা পাবো। গণসংখ্যা প্রশ্নে দেয়া আছে, সেই গণসংখ্যা এখানে লিখে দেওয়া হয়েছে। এবার ধাপ বিচ্যুতির বেলাতে, ধাপ বিচ্যুতির আগে আমাদের এখানে মধ্যমান থেকে কোনো একটা মানকে আনুমানিক গড় বা অনুমিত গড় হিসেবে ধরে নিতে হবে, যেটাকে এ দিয়ে প্রকাশ করা হয়। তো সেটা হচ্ছে যে মধ্য শ্রেণী যেটা, মানে শ্রেণীগুলো যে কটা শ্রেণী আছে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা শ্রেণী আছে। তাহলে মাঝখানের শ্রেণীটা হচ্ছে যে চার নম্বর শ্রেণীটা, এই শ্রেণীর মধ্যমান যেটা সেটাকে এ ধরবো। যদি এমন হতো যে এখানে শ্রেণী সংখ্যা আটটা বা দশটা, অর্থাৎ জোড় সংখ্যক শ্রেণী, তো সেই ক্ষেত্রে মাঝখানে যেই দুইটা শ্রেণী থাকবে সেই দুইটা শ্রেণীর মধ্যে যেখানে গণসংখ্যা বেশি থাকে সেখানে আমাদের সেইটার মধ্যমানকে এ ধরে নিতে হবে।
যেখানে আমরা এ ধরবো সেই বরাবর ধাপ বিচ্যুতি শূন্য হবে। এটা প্রত্যেকটা অঙ্কের জন্যই প্রযোজ্য। এটা একটা সূত্রের মাধ্যমে হিসাব করে বের করা যায়, তো সূত্রটা না জানলেও চলবে, কারণ এটা প্রত্যেকটা অঙ্কের জন্যই এই হিসাবটা প্রযোজ্য। যেখানে এ ধরা হয়েছে আনুমানিক গড়, সেই বরাবর ধাপ বিচ্যুতি সবসময় শূন্য। আর উপরের দিকে যথাক্রমে minus one, minus two, minus three, যদি উপরে আরও শ্রেণী থাকে তো মাইনাস ফোর, এভাবে চলতে থাকবে। নিচের দিকে হচ্ছে ধনাত্মক সংখ্যা ওয়ান, টু, থ্রি। অনেকটা দেখো এই যে সংখ্যা রেখার মতো বিষয়টা। এরপরে ধাপ বিচ্যুতি আর গণসংখ্যার গুণফল এফ আই ইউআই, এই যে গণসংখ্যা পাঁচ, তিন পাঁচে পনেরো, মাইনাস আছে সামনে মাইনাস ফিফটিন, এভাবে করে এগুলো গুণ করে লেখা হয়েছে। আর এই সবগুলো গুণফলের যোগফলটা হচ্ছে summation of F I U I, এখানে যোগ করে মাইনাস ওয়ান হয়। এন অর্থাৎ মোট গণসংখ্যা এক্ষেত্রে সিক্সটি। এবার আমরা গড় নির্ণয় করব সূত্রের সাহায্যে। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার সূত্র আমরা জানি যে এ প্লাস উপরে summation of F I U I আর নিচে হলো এন ইন্টু এইচ। এর মান আমরা ধরেছি fifty five point five, summation of F I U I সেটার মান হচ্ছে মাইনাস ওয়ান, এন মোট গণসংখ্যা সিক্সটি আর এইচ শ্রেণী ব্যবধান সেটা হলো দশ। সম্পূর্ণ হিসাবটা একবারে আমরা করে দিতে পারি। একবারে করে দিলে এখানে fifty five point three three হয়। এটাই হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতির মাধ্যমে নির্ণয় গড়। গ নম্বর প্রশ্নে প্রদত্ত উপাত্ত হতে অজীব রেখা অঙ্কন করতে বলা হয়েছে। তো অজীব রেখা আমরা জানি যে অজীব রেখার আরেকটা নাম হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা রেখা, ক্রমযোজিত গণসংখ্যার গ্রাফ। তো ক্রমযোজিত গণসংখ্যার প্রয়োজন, এখানে গণসংখ্যা দেয়া আছে। ক্রমযোজিত গণসংখ্যার জন্য আমরা একটা সারণী তৈরি করে নিচ্ছি। এখানে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, তারপর হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বের করে? এই যে গণসংখ্যাগুলো যদি পর্যায়ক্রমে যোগ করা হয়, পাঁচ প্রথম শ্রেণীর গণসংখ্যা যা আছে ক্রমযোজিত গণসংখ্যা সেটাই, এরপরে পাঁচ আর আট তেরো, সেটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। এভাবে পর্যায়ক্রমে পাঁচ আট তেরো, তার সাথে আরো দশ দশ যোগ করলে তেইশ হয়, সেটা হচ্ছে এই শ্রেণীতে। তো এভাবে আমরা এই যে পাঁচ এভাবে যদি কোনাকুনি গুণ করি, যোগ করি, পাঁচের সাথে আট যোগ করে তেরো, তার সাথে দশ যোগ করে তেইশ, ষোলো যোগ করে উনচল্লিশ, এভাবে করে যোগ করে করে সর্বশেষ যে ক্রমযোজিত গণসংখ্যাটা পাবো সেটা হচ্ছে এই যে এন এর সমান হবে। এখন অজীব রেখা, এই যে আমরা গ্রাফে একটু অজীব রেখা এঁকেছি। অজীব রেখা আঁকার জন্য এক্স অক্ষ বরাবর আমাদেরকে শ্রেণীর ঊর্ধ্বসীমা, আচ্ছা এখানে শ্রেণীর ঊর্ধ্বসীমা লেখা হয়নি, শ্রেণীর ঊর্ধ্বসীমা। ঊর্ধ্বসীমা এখানে শ্রেণী ঊর্ধ্বসীমাগুলো হচ্ছে যে এইগুলো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এগুলো। তো এখানে ত্রিশ থেকে শুরু হয়েছে, যদি এর আগে একটা শ্রেণী থাকতো তো সেই শ্রেণীর ঊর্ধ্বসীমা বিশ হতো। আমরা বিশ থেকে একটা একটা শ্রেণী এখানে এক্সট্রা নিয়ে তারপরে শুরু করব। আর বিশের আগে শূন্য থেকে এটা যে এক্স অক্ষ আর ওয়াই অক্ষের যে ছেদ বিন্দু সেটা হচ্ছে মূল বিন্দু শূন্য। তো শূন্য থেকে বিশ পর্যন্ত আমাদের প্রয়োজন নাই, বা এখানে বেশ অনেকখানি গ্যাপ, এই শূন্যস্থানটা এখানে আমরা ভাঙা চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি। এখন বিশ থেকে তিরিশ হচ্ছে দশ করে ব্যবধান। যদি আমরা এখানে দশ এক ঘরকে একক ধরি, এই যে ক্ষুদ্রতম ক্ষুদ্র ক্ষুদ্র ঘরগুলো আছে বর্গ, সেগুলোকে এক ঘরকে যদি এক একক ধরি তাহলে এখানে দশ ঘর এ হচ্ছে একটা শ্রেণী হয়। তো সেই হিসাবে করতে গেলে এখানে জায়গা হবে না গ্রাফ পেপারে আমাদের। তো আমরা কি করেছি, এখানে পাঁচ ঘরকে দশ একক ধরেছি বা এক ঘরকে দুই একক ধরা হয়েছে। আর সর্বোচ্চ ক্রমযোজিত গণসংখ্যা আছে সিক্সটি, সিক্সটি এদিকেও যদি আমরা এক ঘরকে এক একক ধরা হয় তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় ছয়, এখানে পাঁচ ছয় তিরিশ, তিরিশ ঘর। তো ষাট ঘর, এক ঘরকে এক একক ধরে এদিকে ওয়াই অক্ষেও এখানে জায়গা পাওয়া যাবে না, কারণ এখানে আমি এর অর্ধেক গ্রাফ নিয়ে কাজ করেছি। পরীক্ষায় সাধারণত এরকম অর্ধেক গ্রাফই দেয়। তো এরকম সুবিধা মতো প্রয়োজন মতো এরকম ঘর সংখ্যা আমাদের সেট করতে হবে। তো এখানে এক্স অক্ষে এক বর্গ দুই একক এই কথা লিখে দিয়েছি, এক্স অক্ষে এক বর্গ সমান সমান দুই একক, ওয়াই অক্ষেও এক বর্গ সমান সমান দুই একক ধরা হয়েছে। এরপরে এই যে শ্রেণীর ঊর্ধ্বসীমা, সেখানে যে ক্রমযোজিত গণসংখ্যা আছে সেই অনুযায়ী এই বিন্দুগুলো চিহ্নিত করা হয়েছে। তারপর সবশেষে বিন্দুগুলো এরকম পর্যায়ক্রমে একটার সাথে একটা সাবলীলভাবে হাত দিয়ে, এটা কিন্তু রুলার বা স্কেল দিয়ে যোগ করা যাবে না, এটা হাত দিয়ে সাবলীলভাবে যোগ করতে হবে। প্রথমের যে বিন্দুটা সেটাই যে অতিরিক্ত যে একটা ঊর্ধ্বসীমা নেওয়া হয়েছে তার সাথে যোগ করে দিব। তো এটাই হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যার গ্রাফ বা অজীব রেখা। গ্রাফ আঁকার পর গ্রাফের খানিকটা বিবরণ দিয়ে দিতে হবে যে অজীব রেখা অঙ্কনের জন্য লেখ কাগজে এক্স অক্ষ বরাবর শ্রেণীর ঊর্ধ্বসীমা আর ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা পরিমাপ করি। তার মানে অক্ষগুলোর পরিচয় দিলাম যে কোন অক্ষে কোন জিনিসটা আমরা পরিমাপ করছি সেটা। এরপর এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম এক ঘর সমান সমান দুই একক এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম এক ঘর সমান সমান দুই একক ধরি। আর হচ্ছে যে এক থেকে বিশ পর্যন্ত সংখ্যাগুলো আছে বোঝানোর জন্য ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এই তিনটা বাক্যে গ্রাফের বিবরণ দিয়ে দিলেই হয়ে গেল।
এগারো নম্বর প্রশ্নেও আমরা দশ নম্বরের মতো একটা সারণী দেখতে পাচ্ছি, যেখানে শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা দেয়া আছে। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে চলকের পরিচয় সহ প্রচুরক নির্ণয়ের সূত্র লিখো। তো প্রচুরক নির্ণয়ের সূত্র আমরা জানি যে প্রচুরক সমান সমান হচ্ছে যে L plus F one by F one plus F two into H. চলকের পরিচয় মানে যে এখানে যে চলকগুলো আছে অজানা সংখ্যা, সেগুলোর পরিচয় দিতে হবে। এখানে এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, এফ ওয়ান হলো প্রচুরক শ্রেণী আর তার পূর্বের শ্রেণীর গণসংখ্যার পার্থক্য, আর এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণী আর তার পরবর্তী যে শ্রেণীটা আছে সেই শ্রেণীর গণসংখ্যার পার্থক্য বা বিয়োগফল, আর এইচ শ্রেণী ব্যবধান। খ নম্বর প্রশ্নে সারণী হতে মধ্যক নির্ণয় করতে বলা হয়েছে। তো মধ্যক নির্ণয়ের জন্য আমরা জানি যে ক্রমযোজিত গণসংখ্যার প্রয়োজন হয়, তো এই কারণে আমরা এখানে ক্রমযোজিত গণসংখ্যা বের করছি। আর একই সাথে দেখো এখানে গ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে গণসংখ্যা সারণী হতে আয়তলেখ আঁকো। আয়তলেখ আঁকার জন্য অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আর হচ্ছে গণসংখ্যার প্রয়োজন। তো গণসংখ্যা তো আছেই, এখানে যদি আমরা এই খ নম্বর সারণীতেই যদি অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি হিসাব করে নিই তাহলে আমাদের গ নম্বরে আলাদা করে আর কোনো সারণী প্রয়োজন হবে না। তো সেই কারণে এখানে আমরা অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিও করেছি। ইচ্ছা যদি করো তোমরা তাহলে এই অংশটুকু এখানে খ নম্বরে না করে আলাদাভাবে আবার গ নম্বরের জন্য আরেকটা আলাদা সারণী করতে পারো, সেখানে শ্রেণী ব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি আর হচ্ছে গণসংখ্যা, এই তিনটা কলাম দিয়ে আরেকটা সারণী করতে পারো। এখন এই যে ক্রমযোজিত গণসংখ্যা, আচ্ছা অবিচ্ছিন্ন করার নিয়মটা আশা করি জানো তোমরা, আরেকবার আমি মনে করিয়ে দিই যে অবিচ্ছিন্ন করার, অবিচ্ছিন্ন হচ্ছে কি যে এখানে যে পঁয়তাল্লিশ শেষ হয়েছে এই শ্রেণীর ঊর্ধ্বসীমা হচ্ছে পঁয়তাল্লিশ, পরের শ্রেণী আবার ছেচল্লিশ থেকে শুরু হয়েছে, তো মাঝখানে এক এর একটা ব্যবধান আছে, পার্থক্য আছে, এই পার্থক্যটা যেন না থাকে সেই জন্য হচ্ছে অবিচ্ছিন্ন করে নিতে হবে। তো সেটার নিয়ম হচ্ছে যে এখানে যে নিম্ন সীমা যেটা আছে সেখান থেকে পয়েন্ট ফাইভ মাইনাস করতে হবে আর ঊর্ধ্ব সীমার সাথে পয়েন্ট ফাইভ যোগ করতে হবে। তো সেই হিসাব করলে এখানে ফর্টি ওয়ান থেকে পয়েন্ট ফাইভ মাইনাস করলে ফর্টি পয়েন্ট ফাইভ হয়, ফর্টি ফাইভের সাথে পয়েন্ট ফাইভ যোগ করলে ফর্টি ফাইভ পয়েন্ট ফাইভ। এখানে যেখানে শেষ হলো পরের শ্রেণীটা আবার সেখান থেকেই শুরু ফর্টি ফাইভ পয়েন্ট ফাইভ। যদি এইভাবে করে হিসাব করো ফর্টি সিক্স থেকে পয়েন্ট ফাইভ মাইনাস, তাহলে এই ফর্টি ফাইভ পয়েন্ট ফাইভই হয়। তো এইভাবে করে এটা অবিচ্ছিন্ন করে নিতে হবে। গণসংখ্যা তো দেয়াই ছিল প্রশ্নে, ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে নির্ণয় করতে হয় আমরা দশ নম্বর প্রশ্নে বলেছিলাম। তো এখানে মোট গণসংখ্যা হচ্ছে সিক্সটি। মধ্যক নির্ণয় করতে বলেছে, মধ্যক হচ্ছে মাঝখানের যে পদটা, তো এখানে মোট গণসংখ্যা হলো এন, তাকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে মাঝখানের পদ কোনটা, কত নম্বর পদটা মাঝখানের সেটা আমরা পাবো সিক্সটি বাই টু অর্থাৎ তিরিশ, থার্টি। এই তিরিশতম পদটা হচ্ছে মধ্যক। তো তিরিশতম পদটা সেটা কোন শ্রেণীতে অবস্থিত সেটা বোঝার জন্য আমাদেরকে এই যে ক্রমযোজিত গণসংখ্যার দিকে খেয়াল করতে হবে। দেখো এই যে বাইশ, তারপরে এই যে এখানে ক্রমযোজিত গণসংখ্যা বিয়াল্লিশ, এর মানে হচ্ছে যে বাইশের পর থেকে বিয়াল্লিশ পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেগুলো এই শ্রেণীতে অবস্থিত। তো এটা তাহলে আমাদের মধ্যক শ্রেণী, অর্থাৎ এই যে ছাপ্পান্ন থেকে ষাট এটা হচ্ছে মধ্যক শ্রেণী। তো সেই কথা এখানে লেখা হয়েছে যে তিরিশতম পদটি ফিফটি সিক্স টু সিক্সটি এই শ্রেণীতে অবস্থিত। তো তাহলে মধ্যক শ্রেণী হচ্ছে এটাই। এবারে আমরা সূত্রের সাহায্যে মধ্যক নির্ণয় করব। মধ্যক নির্ণয় সূত্র L plus N by two minus F C into H by F M. চলকগুলোর পরিচয় তোমাদের খেয়াল রাখতে হবে। অনেকে হয়তো সূত্রটা খেয়াল থাকলেও কোন চলক দিয়ে কি বোঝানো হয় সেই জিনিসটা মনে রাখতে পারো না। তো এই পরিসংখ্যানের অধ্যায় থেকে একটা সিকিউ তো কমন অবশ্যই থাকবেই তোমাদের। তো এই কারণে এই অধ্যায়টা মাত্র তিনটা সূত্র আছে আর তিনটা গ্রাফের নিয়ম আছে, এই নিয়মগুলো খুব ভালো করে তোমাদের চর্চা করতেই হবে। তো এখানে এল হচ্ছে লোয়ার লিমিট, মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। মধ্যক শ্রেণী আমরা বের করেছি ছাপ্পান্ন থেকে ষাট, তাহলে নিম্ন সীমা হচ্ছে ছাপ্পান্ন, অর্থাৎ এল এর মান এটা। এন বাই টু এর মানও সেটা বের করা হয়েছে thirty, sixty by two. F C হলো এফসি হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, সেটা আগের শ্রেণীর, যেটা মধ্যক শ্রেণী তার আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, তো সেটা হচ্ছে বাইশ। এইচ শ্রেণী ব্যবধান পাঁচ এই ক্ষেত্রে, আর এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, সেটা হলো বিশ। সারণীর দিকে একটু তাকাও তাহলেই বোঝা যাবে। তো এই মানগুলো এখানে বসানো হয়েছে। এরপর সম্পূর্ণটা একবারে হিসাব করে আমরা পাই হচ্ছে ফিফটি এইট। এই হিসাবটা খুবই সহজ একটা হিসাব, এখানে ক্যালকুলেটরের প্রয়োজন নাই। থার্টি থেকে টোয়েন্টি টু মাইনাস করলে হচ্ছে এইট হয়, এইট উপরে পাঁচের সাথে গুণ করলে পাঁচ আটে চল্লিশ, চল্লিশকে যদি বিশ দিয়ে ভাগ করি তাহলে দুই হয়, ছাপ্পান্নের সাথে দুই যোগ করে আটান্ন। তো এই ধরনের হিসাব যেগুলো মুখে মুখেই করা সম্ভব, হ্যাঁ, সবসময় ক্যালকুলেটরের উপর নির্ভর করতে গেলে সময় লাগবে বেশি, আবার ক্যালকুলেটরে কোনো বাটন প্রেস করতে গিয়ে যদি একটু ভুল করে ফেলো তাহলে অঙ্কটাই শেষ। তো সেই কারণে শুধু ক্যালকুলেটরের উপর নির্ভর না করাটাই ভালো। যেগুলো সহজ হিসাব সেগুলো খুব দ্রুত হ্যাঁ মাথায় মুখে মুখে মনে মনে হিসাব করে ফেলতে হবে। গ নম্বর প্রশ্নটা আমরা আগেই দেখেছিলাম, গণসংখ্যা সারণী হতে আয়তলেখ আঁকো। আয়তলেখ আঁকার জন্য আমরা খ নম্বর যে ছক তৈরি করেছিলাম খ নম্বরে, সেখানে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা লিখে নিয়েছিলাম, করে করেছিলাম। গণসংখ্যা তো প্রশ্নে দেয়াই আছে। তো আয়তলেখ আঁকার জন্য আমাদের হচ্ছে এই গণসংখ্যা দরকার ওয়াই অক্ষ বরাবর, আর অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি দরকার এক্স অক্ষ বরাবর। তো এটা আমরা এই যে গ্রাফ এঁকেছি, এক্স অক্ষ বরাবর হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি, আর ওয়াই অক্ষ বরাবর দেখতে পাচ্ছ যে গণসংখ্যা। এখানে চল্লিশ দশমিক পাঁচ থেকে আমাদের শ্রেণী শুরু হয়েছে, চল্লিশ দশমিক পাঁচ থেকে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ পর্যন্ত প্রথম শ্রেণী, পাঁচ করে ব্যবধান আছে। তাহলে এখানে এক্স অক্ষে এক ঘরকে যদি আমরা এক একক ধরি তাহলেই হয়।
আর ওয়াই অক্ষে হচ্ছে যে সর্বোচ্চ গণসংখ্যা আছে হলো বিশ। হ্যাঁ, সর্বোচ্চ গণসংখ্যা হলো বিশ। তো বিশ যদি আমরা এখানে এক ঘরকে একক ধরি, বিশের জন্য যে এই এতটুকু, হ্যাঁ, আয়তলেখটা খুব বেশি উঁচু হবে না, দেখতে খুব একটা ভালো লাগবে না, তাই আমরা কি করেছি এখানে দুই ঘরকে এক একক ধরেছি। তোমরা ইচ্ছা করলে এক ঘরকে এক একক ধরতে পারো, এটাতে কোনো প্রবলেম না। যদি সেটা ঝামেলা মনে করো, এখানে আমি যে দুই ঘরকে এক একক ধরেছি এটার জন্য প্রত্যেকটা গণসংখ্যাকে দুই দিয়ে গুণ করে তারপরে যে ঘরগুলোর হিসাব করতে হবে, তো সেটা অনেকে ঝামেলা মনে করতে পারো, তো এক ঘরকে তোমরা একক ধরতে পারো। তো এখানে এরপর এই যে প্রত্যেকটা শ্রেণীর যে নিম্নসীমা ঊর্ধ্বসীমা সেগুলো এখানে লেখার পরে এরপর সেই যে যে শ্রেণীতে গণসংখ্যা যত, গণসংখ্যা অনুযায়ী সেগুলোর উচ্চতা দিয়ে এক একটা করে স্তম্ভ বা আয়ত আঁকা হয়েছে। ইচ্ছা করলে একটু আয়তগুলো একটু তোমরা শেড দিয়ে দিতে পারো, অথবা একটু এরকম দাগ টেনে দিতে পারো, অথবা পেন্সিল দিয়ে একটু কালার করে দিতে পারো। তো এটাই হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা দিয়ে আঁকা আয়তলেখ। এবার এই আয়তলেখের একটু বিবরণ আমরা দিব মূল খাতায়। বিবরণটা তোমরা অনেকে দিতে চাও না, কিন্তু এই বিবরণ দেওয়াটা এমন কোনো কঠিন কাজ না যে সব তিন ধরনের আমাদের গ্রাফ আছে পরিসংখ্যানের অধ্যায়, প্রত্যেকটা গ্রাফের বিবরণ এই একই প্যাটার্নে দিতে পারি। প্রথম লাইনে হচ্ছে যে এক্স অক্ষে আর ওয়াই অক্ষে কোন কোন জিনিস পরিমাপ করেছি সেই কথাটা লিখতে হবে। এরপর দ্বিতীয় লাইনে লিখবা যে এককের হিসাবটা কোন অক্ষে কত ঘরকে একক ধরা হয়েছে সেই কথাটা, আর সব শেষে যে ভাঙা চিহ্ন ব্যবহার করি আমরা যদি প্রয়োজন হয়, কখনো কখনো ভাঙা চিহ্ন নাও প্রয়োজন হতে পারে, তো ভাঙা চিহ্ন যদি ব্যবহার করা হয় তাহলে এই যে সেটা তৃতীয় আরেকটা লাইনে এই কথাটুকু লিখে দিলেই বিবরণ হয়ে যায়। তো আমরা এখানে যেমন লিখেছি যে আয়তলেখ অঙ্কনের জন্য লেখ কাগজে এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা পরিমাপ করেছি। এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম এক বর্গ সমান সমান এক একক আর ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম দুই বর্গ সমান সমান এক একক ধরি। শূন্য থেকে চল্লিশ দশমিক পাঁচ পর্যন্ত সংখ্যাগুলো আছে বোঝানোর জন্য ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। তো হয়ে গেল আমাদের এই Adamjee cantonment public school and কলেজের পরিসংখ্যানের অংশটুকু। শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিও থেকে তোমরা উপকৃত হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে। তোমাদের সবার জন্য প্রার্থনা। আল্লাহ হাফেজ।